বাদকুল্লা আশ্রমপাড়ায় 2.5 থেকে 3 লাখ কাঠার মধ্যে জমি বিক্রি হচ্ছে। এগুলো আছে এখনও বন্ধুরা। চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, 12 ফুটের চওড়া রাস্তা। এইটা বিক্রি হয়ে গেছে, এই জমিটা বিক্রি হয়ে গেছে। এইদিকে এইগুলো আছে। 2.5 থেকে 3 লাখ খুব সীমিত সুযোগ, কিনলে তাড়াতাড়ি কিনতে হবে বন্ধুরা, কারণ এখানে খুব দ্রুত জমি বিক্রি হয়ে যাচ্ছে। যার জন্য খুব তাড়াতাড়ি বুকিং করুন বা কিনে নিন, কারণ এখানে খুব তাড়াতাড়ি শীঘ্রই এই জায়গাটায় কিন্তু জমি বিক্রি হয়ে যাচ্ছে। ঘরও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখেন বাড়ি শুরু হয়ে আছে, বাড়ি করছে। বাড়িটা হয়ে গেলে কিন্তু দাম বাড়িয়ে দেবেন, মালিক বলে দিয়েছেন। জমির দাম বেড়ে যাবে। দ্রুত কিনে নিন, দেরি করবেন না, আর দেরি করলে লোকসান, কারণ দাম বেড়ে যাবে। এটা বাদকুল্লা আশ্রমপাড়া। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করুন। আমার ইউটিউব চ্যানেলে আমি ব্যাপক কালেকশান দিয়ে থাকি, জমি, বাড়ি, ফ্ল্যাট, রিসোর্ট, রেস্টুরেন্ট কি নেই আমার ইউটিউবে, যা চাইবেন তাই পাবেন। এই দেখুন রাস্তা দেখেছেন, চওড়া রাস্তা একদম। এই যে জমি, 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 এখানে জমি আছে এখনও, কিন্তু বেশ কিছু বিক্রি হয়ে গেছে। এই ভেতরের অংশগুলো আছে, এই যে অংশগুলো আছে, এদিকে আছে, এদিকে দেখতে পাচ্ছেন জমি, এই যে জমি, জমি, এই যে বাড়ির কাজ চলছে, এই যে দেখুন বাড়ির কাজ চলছে, বাড়ির কাজ চলছে। চার চাকা ঢুকেছে, দেখুন চার চাকা লোকেশনের রাস্তা আছে, এই দেখুন চার চাকা ঢুকেছে, চার চাকা লোকেশনের রাস্তা। এই যে রাস্তা দেখেছেন কত চওড়া, এখানে তো মনে হচ্ছে আরো বেশি চওড়া। ইলেকট্রিক টানা হচ্ছে জমি, ইলেকট্রিক টানা হচ্ছে। হ্যাঁ এই তো কারেন্ট, এই যে কারেন্টে ঢুকে যাচ্ছে, কারেন্ট চলে আসবে মামা। ওই যে উনি জমি কিনবেন এক কাঠা মতো।
হ্যাঁ দিয়ে দাও।
এই যে
এক কাটা নিতে হলে ওনাকে ওই সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ ওই সাইডেই নেবে। এই যে বাড়ি হচ্ছে,
সরু ভালো হয়ে যাবে।
বাড়ি হচ্ছে,
বাড়ি তো করতে হবে নাকি?
এই যে রাস্তা,
দেড় কাটা নেন বললেন।
চার চাকা লোকেশনের।
চার চাকা লোকেশনের রাস্তায় যে বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন, বাড়িঘর, ঠিক আছে। বাড়ি এখানেও হয়ে যাচ্ছে, এখানেও বাড়ি হয়ে যাচ্ছে বন্ধুরা।